Birthday dear Susmita.
এটা একটা আলাদাই অনুভূতি।
ইচ্ছা নেই।
মানিকটার হাই উঠছে গো।
এই দেখ, ঘুম পেয়েছে তোর? ঘুম পেয়েছে?
Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। কি দারুণ হাওয়া দিচ্ছে ছাদে, তো ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল। আজকে ওয়েদারটা ভীষণ ভালো। আর হ্যাঁ, আজকে আমার জন্মদিন। তো যাই হোক, আজকে অ্যাকচুয়াল জন্মদিন। আগে যে ভ্লগটা দেখেছি সেটা ছিল প্রি Birthday celebration, তোমরা তো দেখেইছো। যদিও ওটা আমি করিনি, মানে আমার ফ্রেন্ডস কাম স্টুডেন্টরা করেছিল। স্টুডেন্ট কাম ফ্রেন্ডস, আগে স্টুডেন্ট তারপর ফ্রেন্ড। তো তোমরা যারা যারা দেখোনি ওইটা দেখে নিতে পারো, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর এই ঝিঝির ওয়েদার কি ভালোই না ব্যাপার। আমি শুধু ভাবি, আমি যেদিন জন্মেছিলাম সেদিনকে বৃষ্টিটা হওয়া মানে খুব দরকার ছিল। তারপরে একটা কথা ভাবি, আমার তো বৃষ্টি ভালোই লাগে, তো হচ্ছে হোক না, প্রবলেমটা কোথায়? বৃষ্টির জন্যই হয়তো এই দিনটা আমার বেশি ভালো লাগে। জন্মেছি বলে সেই জন্য কিন্তু ভালো লাগে না, বৃষ্টির জন্য ভালো লাগে। প্রত্যেক বছর বৃষ্টি হবেই, ছোটোর থেকে দেখে আসছি, মানে বৃষ্টি হবেই। সো বাংলায় ছিল বাইশে শ্রাবণ। তো বাইশে শ্রাবণ নিয়ে কিছু বলতে তো ইচ্ছে করেই, বাট তারপর ভাবি না কে কেমনভাবে নেবে আমি জানি না। তবে ভীষণ ভীষণ মানে কি বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমি ভীষণ ভালোবাসি। মানে ছোটোর থেকেই রবীন্দ্রনাথের প্রতি একটা আলাদাই, যেহেতু আমি নাচ শিখতাম না, ক্লাসিক্যাল ডান্স, তো সেখান থেকেই হয়তো ওই ভালোবাসাটা তৈরি হয়েছিল। তো সে জায়গায় বাইশে শ্রাবণ আজকে কিছু বলার নেই, আমার সত্যি কিছু বলার নেই। তবে আমার আমার কাছে দিনটা ভীষণ স্পেশাল। ছোটোবেলায় এই দিনে আমার কত প্রোগ্রাম থাকতো ডান্সের, তো এখন আর সেই দিনটা নেই, দিনটাও পাল্টে গেছে। এখন প্রোগ্রাম করিও না, মানে পার্টিকুলার এইসব ডেটগুলোতে, আগে যেমন পঁচিশে বৈশাখ এই এই দিনগুলোতে যেমন প্রোগ্রাম করতাম, এখন সেই সব আর হয় না। মিস করি ছোটোবেলাটা, ভীষণ মিস করি। ওই যে একটা ছিল না জন্মদিনের সাথে সাথে এখানে ওখানে সেখানে, মানে আজকে দিনটা হেভি ব্যস্ততে কাটতো, মানে প্রোগ্রামের জন্য। সকাল সকাল আমাকে নিয়ে আমার ঠাকুমা বেরিয়ে যেত, বা কোনো দিন ছোটো পিসি বেরিয়ে যেত। আমার মা কোথাও যায়নি ছোটোর থেকে, তার কারণ মা ভীষণ ব্যস্ত থাকতো সংসার নিয়ে। তো ছোটোর থেকেই আমাকে নয় আমার ছোটো পিসি নিয়ে গেছে যে কোনো অনুষ্ঠানে বলো, নাচের ক্লাস বলো, যেখানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বলবো না, যে মানে সবাই জানতো ছোটো পিসি আমার মা, মানে এরকম ব্যাপার। আর আমার ঠাকুমা মানে আমার দিদা, যাকে আমি দিদা বলি, আর দিদা নিয়ে যেত সব জায়গায়। তো ভীষণ মিস করি ছোটোবেলাটা, আর কিছুই না। মানে এইসব পার্টিকুলার ডেটগুলোতে মিস করি। পঁচিশে বৈশাখ, মানে যে ডেটগুলোতে আমি প্রোগ্রাম করতাম সেই ডেটগুলো খুব মিস করি। তো আজকে আমার জন্মদিন হতে পারে, তার থেকেও আনন্দের দিন যে আজকে আমি বাইশে শ্রাবণ, মানে এটা একটা আলাদাই অনুভূতি। তো চলো, এই যে এই যে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, চলো আমি নিচে যাই, নাহলে আবার আমি টিপটিপানি বৃষ্টিতে ভিজে যাবো, মাথা ব্যথা করবে। চলো দিয়ে আসি, চলো। এখন ঘুরতে যাবে, মহারানী রেডি হয়েছে, চলো ওঠো, চলো আসো আসো, ওগুলো নিয়ে যেতে হবে না, চলো তুমি চলে এসো, তুমি একা এসো, সব নিয়ে যাবে, আমি সরিয়ে রাখবো এগুলো, আর দেবোই না, পড়ে যাবে, হাঁটতে হবে না, চলো। একটু হেসে দাও, ই করে দাও, ই করবে না, করবে না। বাপরে বাপ, একে রেডি করতে গিয়ে আমার কালঘাম ছুটে যায়। তো এ এখন ঘুরতে যাবে পিসির দোকানে, দিদা নিয়ে যাবে, তোকে দিয়ে আসতে যাই, টোটোতে উঠিয়ে নিয়ে চলে যাবে। বলো, উড়িয়ে বাবা রে। দুপুরবেলার এই যে মেনু, আমি কি কি মেনু আর সেটা বলছি না, শুধু মাংসটা নেই, কারণ ওটা রাত্রেবেলা হবে। আমি নিজেই মানা করেছিলাম যে মাংসটা করো না, এত কিছু আমি একসাথে খেতে পারবো না, তো আমি সব কিছু খাবো এরকম একটা ব্যাপার। তো আশীর্বাদের সময় ছিল, তো আশীর্বাদ, আর দেখো জন্মদিনটা মেনলি এটাই হয়, তো কি অবাক করা ব্যাপার না, আগের বছর মেয়ে ছিলই না, আর এবছর মেয়ে চলে এসছে, এটা ভাবতে গেলেও অবাক লাগে। তো যাই হোক, এই যে মা আর দিদা আশীর্বাদ করছে, আর আমার চোখ মুখ এরকম কেন পরে বলছি, চলো দেখতে থাকো ভিডিওটা, কোনোভাবে স্কিপ করবে না কিন্তু। হ্যালো, তো লাঞ্চ করা হয়ে গেছে, আর এখন একটু ঘুম দেবো। মেয়েকে এমনিই ঘুম পাড়াতে পাড়াতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর আর ঘুম দেবো একটুখানি, মানে আমার ঘুম পাচ্ছে, খেয়েছি তো ঠিক কথা, বাট আমার ঘুম এখনও পাচ্ছে। নিশ্চয়ই তোমরা যখন আশীর্বাদ করছিলে তখন, মানে মা আর দিদা যখন আশীর্বাদ করছিল তখন নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পেরেছি যে আমার মুখের অবস্থা খারাপ, তার কারণে আমি ঘুমাচ্ছিলাম। মা হঠাৎ ডেকে বললো, কিরে ঘুমিয়ে পড়েছিস, চল খাবি চল। তো ঘুমে এখনও আমার চোখ ফোক এরকম যেন ঢুলছে। তো চলো আপাতত, আর সন্ধ্যেবেলা কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পাবে। কিছুই হয় না অ্যাকচুয়াল আমার জন্মদিনে, কিচ্ছু হয় না, আমি বড় হয়ে গেছি। মানে কিছু যখন না হয় তখন আমার এটাই মনে হয়, ও আচ্ছা আমি তো বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি মানে আর কোনো জন্মদিনের কোনো ব্যাপার নেই এরকম। পরের বার, পরের বার থেকে আমার মেয়ের জন্মদিন হবে এরকম ব্যাপার। তো ঠিক আছে বস, ঠিক আছে, তো চলো আপাতত টাটা। বাবা এসছে, বাবা এসছে, দেখি দেখি মুখটা দেখা, কি আনন্দ রে বাবা, খুশিতে পাগল হয়ে গেছে। হেই কে রে, কেউ দেখছে দেখো বড়োর দিকে, আমি অনাথ, দেখো ওটা আমার হাসি পাচ্ছে,
হ্যাঁ, খাবো।
অনাথ, দুই অনাথ।
আমার জন্মদিনে কেউ কিছু করুক না করুক, এই মানুষটা করবেই কিছু না কিছু। তো যাই হোক, এই যে কেকের জায়গাটা সাজানো চলছে, আর কোথাও না এখানেই জাস্ট কেকটা কাটিং হবে। আর আমার জন্মদিনে স্পেশাল কিছু হয় না, পাশ থেকে ব্যাকগ্রাউন্ডে গান শুনতে পাচ্ছ, আমার মেয়ে এইসব অডিও দিচ্ছে, মানে পাশ থেকে, ভাবা যায়। হ্যালো হ্যালো, তো ফ্যানের আওয়াজ ধরছে নিশ্চয়। তো চলো কেকটা কাটিং করে ফেলি। আর রাত্রিবেলার খাওয়া দাওয়া আহা হেভি স্পেশাল আমার কাছে, মানে কিচ্ছু না হলেও ওই হয় না মাটন হলেই বাঙালিদের মনে হয় যেন অনেক কিছু হয়ে গেছে, তো সেরকমই একটা ব্যাপার। জাস্ট মাটন হয়েছে আর কিছু হয়নি, তাতেই মনে হচ্ছে যেন কত কি হয়েছে। ওহো, তো চলো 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 কেকটা কেটে ফেলি। কি করবে এটা?
এটার উপর বসবে, এটার উপর বসবে এরকম ভাবে।
এখন সবসময় আমি যখন এডিট করি, আমি যখন ভয়েস দিই, ও আমার সাথে সাথে ভয়েস দেয়, তোমরা নিশ্চয়ই পাশ থেকে শুনতে পাও। আর ও ভীষণ অবাক হয়ে গেছিলো, কারণ ও ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠেই দেখছে এত কিছু আমাকে রেডি করে দিল, ব্যাপারটা কি হচ্ছেটা কি, মানে ও ব্যাপারটা বুঝতেই পারছিল না, শুধু কেকের দিকটাই তাকিয়েছিল। তার কারণ হচ্ছে কেকটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। তো ভাই যখন ছবি তুলছিল হেভিভাবে পোজ দিচ্ছিল, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আপাতত এই যে যখনই যে ছবি তুলছে ও তার দিকে হাঁ করে তাকিয়ে আছে, এই দেখো। আর ছুরিটা নিয়ে মনে হচ্ছে যেন ওই কিছু একটা কাউকে কেটে ফেটে দেবে। আর সবাইকে দেখে ভীষণভাবে অবাক হচ্ছিল যে কি ব্যাপার, এরা কেন এরকমভাবে গোল হয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমি ভীষণ হ্যাপি যে মেয়েকে নিয়ে আমি কেক কেটেছি। এটা তো সবারই একটা মানে স্বপ্ন থাকে, তাই না? তো এই ফার্স্ট টাইম প্রথম বছর ওকে নিয়ে আমি কেক কাটিং করলাম, আগের বছর ও তো ছিলই না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Susmita, happy birthday to you.
কি বলছিস, কি বলছিস? নাচো নাচো। চলো কাটো।
কাটো।
এটা আবার কি ধরে দেখো না, উড়িয়ে মনসা ফ্যানটা চালিয়ে দে।
এ
ডাকছে, যাও যাও যাও
এসো এসো,
যাও যাও
না না
আমার কাছে আসবে, চলে এসো, আস আস, চলে চলে।
যাও মামার কাছে যাও।
এ ম্যারি, এই এ দেখ, এ বাবু সামালি যাবো, সামালি ফরজ আছে, ফরজ না যাও,
কেক পেয়েছিস। এখন রাত্রেবেলা পরে,
ফরজ না যাও।
এখন রাত্রেবেলা পরে যাবে না ও।
আমার কাছে চলে গেলে এমানি দেখ, এই খাবারটা ভালো খাবার,
মামার কাছে যাও, কারোর কাছে যাবে না।
ভালো খাবার, ওর জন্য যাচ্ছে না।
আর দিও না।
আর দিন না,
যায় গেল।
ব্যাস যাও, ওঠো।
ইচ্ছা নেই।
না
না,
চলে আয়, চলে আয়, চলে আয়, এই দেখ।
এই জোর করে নিচ্ছে আমায়, জোর করে নিচ্ছে।
এত দুষ্টু কেন? এটা দুষ্টু কেন? এই দে না রে,
এই দে না রে, এই দে না, এই
এই দে না রে, কেক কে কই রে, নিয়ে আয় রে,
এই মামা,
এই দে, এই দে,
এই নে রে,
হাতটা কিরকম ছড়ে দেখো।
এই দে।
দে এক্ষুনি।
দে না রে।
ও দেখছে দেখো কেকের দিকে।
ও ভাবছে আমাকে দিচ্ছে না কেন।
ওই আমার দিচ্ছে না কেন?
দেয়নি তোমায়, দেয়নি? চাও চাও, দাও
হাজার পেয়েছে দিয়ে।
নাড়ু কত খাবে ও?
দাও।
সবাইকে দিচ্ছে, আমায় দিচ্ছে না।
এই মা সে হাঁ করতেছে,
এ বাবা, এ না না না, এই তো আমি আমি আমি
হুম, না না দেয়নি, আমার শুধু গালে।
হাঁ করতেছে।
চকলেট দিয়েছি শুধু, অন্য কোনো ফুড কালারে দিইনি।
বাবা,
খাচ্ছে দেখ মা, দেখে মায়া লাগবে বাবা, দেখলে মায়া লাগবে।
হ্যাঁ শুধু দেখছি, শুধু দেখছি, সবাইকে দিচ্ছে, আমায় দেয় না, আমাকে দিচ্ছে না গো।
ও একটু কিছু খায় না। বাবাই দেখ কিরকম গটগট করে দেখছে সব।
এ কি পুরো খাও, পুরো খাও।
এই এই তোরা খাচ্ছিস কেন? হয়েছে, আরম্ভ হয়েছে।
এটা নতুন শিখেছে, এটা নতুন শিখেছে।
চলে এসো,
মামা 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 ডাকছে।
এই কেক
এই ওটা ওটা
ওইটাকে নিয়ে চল, ওইটাকে নিয়ে চল,
ওটাকে আগে নিয়ে নিয়ে সাইডে চল,
তুই ওইটাকে নিয়ে চল আগে।
এই যাই, কোথায় নিয়ে যাচ্ছিস?
নিয়ে সাইডে চল।
এই নিয়ে আয়, এই নিয়ে আয়।
কোথায় চলে যাচ্ছিস?
হাতটা কিরকম করে দেখ, নিয়ে আয়।
এই ওখানে পড়েছে নাকি?
এবার কোথায় যাচ্ছিস? হ্যাঁ
দেখি আমার কাছে আসবে, চলে এসো।
এবার চলে যাবে, এবার চলে যাবে, এবার চলে যাবে।
যা ওখানে একটু ছবি তুলে সরে যাবো একটু। যা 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 যা, সেই পাশে যা, ছবি তুলে নে।
আরে আমি যাবো।
হ্যালো,
হ্যালো করে দাও মা, হ্যালো করে দাও।
দাঁড়াও,
মিঠাই কই? মিঠাই, মিঠাই কোথায়? মিঠাইয়ের খাওয়া হয়ে গেছে? হ্যালো হ্যালো হ্যালো, মিঠাই কই?
কলে পাচ্ছে না।
মিঠাই, হ্যালো, মিঠাইয়ের খাওয়া হয়ে গেছে? হ্যালো, হ্যাঁ মিঠাই কই? খাওয়া হয়ে গেছে?